আমার হাতে বন্দুক, আমার কপালে রক্ত, তুমি কোনটা নেবে? যদি বন্দুক নাও তুমি হিংস্র ঘাতক, যদি রক্ত নাও তুমি অপরিণামদর্শী কাতিল। আমার চোখে অশ্রু, আমার ঠোঁটে হাসি, তুমি কোনটা নেবে? যদি অশ্রু নাও তবে তুমি দুঃখ বিলাসী, মানে আমার প্রকৃত বন্ধু। যদি হাসি নাও তবে তুমি দুধের মাছি, মানে সুসময়ের ধাপ্পাবাজ। আমার কপালে ঘাম, আমার দু চোখ লাল, তুমি কোনটা নেবে? যদি কপালের ঘাম মুছে দাও শুষ্ক আঁচলে, তুমি আমার প্রকৃত ঘরণী, আমার অর্ধ অঙ্গ। যদি রক্তিম চোখে বোলাও হাতের শীতল আঙুল, তুমি আমার স্নেহশীল প্রেমিকা, রমণযোগ্য ভালোবাসা।